হ্যালো ভিউয়ার্স, তো চলে এলাম আমরা ভোটার পোর্টালে ভোটার কার্ড আবেদন করার জন্য। তো আপনারা যারা ভোটার কার্ড আবেদন করবেন তারা অবশ্যই জানেন কিভাবে voter portal log in করতে হয়। Voter portal log in করবেন এবং ফর্ম যে 6 রয়েছে সেটাতে আমরা আবেদন করব। তো চলুন আমরা আবেদন করার জন্য ফর্ম 6-এ ক্লিক করব। ফর্ম 6-এ ক্লিক করলে আমাদের সামনে ভোটার যে পেজটি রয়েছে আবেদন করার সম্পূর্ণ এখানে দেখাবে। তো অনেকগুলো স্টেপ রয়েছে, এই স্টেপগুলো আমাদের ফলো করতে হবে এবং সেখানে সমস্ত কী কীভাবে ফিল আপ করতে হবে সেগুলোই দেখানো হবে আজকের ভিডিওতে। কাজেই আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট রয়েছে এল পর্যন্ত, এলে যে ক্যাপচার রয়েছে ক্যাপচার পর্যন্ত আপনাদের ফিল আপ করতে হবে। তো কীভাবে ফিল আপ করবেন পুরো সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখানো হবে আজকের ভিডিওতে। কাজেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ওয়েবসাইটে এখানে আমরা প্রথমে আবেদন করার জন্য সিলেক্ট করে নিলাম স্টেট, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে এখানে দেখো বিধানসভা, বিধানসভার নাম এবং বিধানসভার নাম্বার। তারপরে এখানে বিধানসভার হয়ে গেলে ওয়ার্ড যেটা রয়েছে এটা সিলেক্ট করার প্রয়োজন পড়ে না। তারপরে আপনারা নেক্সটে চলে যাবেন। নেক্সটে গিয়ে এখানে নাম লিখে নেবেন এবং তারপরে টাইটেল, টাইটেলের পরে নিচে চলে আসবেন আপলোড ফটো, এখানে ফটো আপলোড করে দেবেন। তারপরে নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে আপনারা চলে আসবেন তার যে রিলেটিভ আছে সেটা সিলেক্ট করে নেবেন, ফাদার, মাদার, হাজবেন্ড যা রয়েছে আপনি সিলেক্ট করে নেবেন এবং সিলেক্ট করার পরে তার নামটি এর নিচে লিখে দেবেন। তো দেখুন আমি ফাদার সিলেক্ট করেছি এবং নিচের নামটি লিখে দিয়েছি। আপনিও সঠিকভাবে লিখে নেবেন নামগুলো ঠিক রয়েছে কি না এবং বাংলা উচ্চারণগুলো সঠিকভাবে লিখে নেবেন। তো আমি এখানে মিস্টেক রয়েছে, আমি এটা পরে লিখে নিচ্ছি আপনাদের দেখাতে। তো চলুন আমি এবার নেক্সট করে দেব। নেক্সট করে আপনারা পরবর্তীতে দেখতে পাবেন রয়েছে কন্ট্যাক্ট ডিটেলস। তো আপনারা কন্ট্যাক্ট ডিটেলস এখানে দিয়ে নিতে পারবেন। প্রথমত আপনার ফোন নাম্বার দিয়ে নেবেন, ইমেল আইডি যদি দিতে চান দিবেন, নয়তো নেক্সট করবেন। নেক্সট করলে চলে আসবে আপনার আধার ডিটেলস। এখানে অবশ্যই সঠিকভাবে দেখে দেখে আধার ডিটেলসটি দিয়ে নেক্সট করে দেবেন। নেক্সট করলে এখানে জেন্ডার সিলেক্ট করে নেবেন, মেল ফিমেল যা রয়েছে, তারপর নেক্সট করে দেবেন। তারপরে চলে আসবে ডেট অফ বার্থ। অবশ্যই এখানে ডেট অফ বার্থটি সঠিকভাবে বসিয়ে নেবেন এবং এখানে সিলেক্ট করতে হবে ডেট অফ বার্থ প্রুফ। তো আপনি যেটা দিবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি আধার কার্ড করলাম এবং সেটা আপলোড করে দিলাম। তারপরে নেক্সট করে দিবেন। নেক্সট করে দিলে আপনার সামনে চলে আসবে অ্যাড্রেস। তো এখানে সঠিকভাবে আপনি বাংলায় যে অ্যাড্রেসগুলো লিখতে হচ্ছে সেগুলো আপনি সঠিকভাবে অবশ্যই দেখে দেখে লিখে নেবেন। সেগুলো এডিট করে করে কিন্তু আপনাকে লিখতে হবে আপনার অ্যাড্রেসটি। বাংলায় উচ্চারণগুলো অটোমেটিক আসে কিন্তু সেগুলো ভুলভাল আসতে পারে, সেগুলো আপনাকে ঠিক করে নিতে হবে। তারপরে চলে আসবেন ডিস্ট্রিক্ট, তারপরে স্টেট, এগুলো সিলেক্ট করে নিলে আপনি এখানে ডকুমেন্টস প্রুফ অর্থাৎ অ্যাড্রেস প্রুফ আপনাকে আপলোড করতে হবে। তো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন কি প্রুফ আপলোড করবেন। তো আমি নিচে দেখুন এখানে সিলেক্ট করে নিয়েছি আধার কার্ড। তো আপনারাও এভাবে আধার কার্ড অথবা যা রয়েছে আপনি সিলেক্ট করে নেবেন।
সিলেক্ট করে নেওয়ার পরে আমি কিন্তু আধার কার্ড সিলেক্ট করলাম। আধার কার্ড সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা সেই আধার কার্ডটি ফের আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পরে চলে আসবেন নেক্সটে। নেক্সট করে দিলেই চলে আসবে ক্যাটাগরি অফ ডিসেবিলিটি। দেখুন, ক্যাটাগরি অফ ডিসেবিলিটিতে আপনি যদি পঙ্গু হয়ে থাকেন বা কোনো রকম হাত পা কানা, তাহলে এটাকে ফিল আপ করার প্রয়োজন পড়ে, অথবা নেক্সট করে দেবেন। তারপরে চলে আসবেন ফ্যামিলি মেম্বার। যে কোনো একজন ফ্যামিলি মেম্বার সিলেক্ট করবেন এবং তার নাম এবং সেই মেম্বার তার রিলেশনশিপ এখানে চুজ করে নেবেন, ফাদার মাদার যা হবে, এবং তার ভোটার আইডি কার্ড নাম্বারটি এখানে দিয়ে নেক্সট করে দেবেন। নেক্সট করলে ডিক্লারেশন, আপনি কোথায় বসবাস করছেন সে গ্রামের নাম, সেই স্টেটের নাম এবং সেই ডিস্ট্রিক্টের নাম আপনি কিন্তু এখানে সঠিকভাবে দিয়ে নেবেন। তারপরে আপনি কতদিন থেকে এখানে বসবাস করছেন সেটা দিয়ে নেবেন। আপনি যদি জন্ম থেকে হয় তাহলে জন্ম তারিখটা দিয়ে নেবেন। তারপরে আপনি কোথায় থেকে আবেদন করলেন সেখানে লিখে দেবেন সেই জায়গাটা এবং এখানে ডেট অটোমেটিক চলে আসবে। তারপরে নেক্সট করবেন। নেক্সট করতে আপনাদের সামনে চলে আসবে ক্যাপচার। ক্যাপচার লিখে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার সামনে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইলে ওটিপি চলে যাবে। ওটিপিটি অবশ্যই 6 ডিজিট অর্থাৎ 6টি নাম্বার হবে। সে ওটিপিটি এখানে বসিয়ে আপনাকে প্রিভিউ অ্যান্ড সাবমিট করতে হবে। ওটিপি বসিয়ে নিয়েছি, এবার সাবমিট করে দিলাম। সাবমিট করলে এরকম আপনার সামনে ফর্মটি চলে আসবে। আপনি ফর্মটিতে পুরো ডিটেলস যেগুলো ফিল আপ করলেন সমস্ত দেখতে পাবেন। অবশ্যই সেগুলো আপনি রিভিউ অর্থাৎ ভালো করে দেখে নেবেন সঠিক রয়েছে কি না। যদি সঠিক থাকে তাহলে আপনি আবারও সাবমিট করতে পারবেন অথবা এডিট করতে পারবেন যদি ভুল থাকে। তো আপনি সঠিকভাবে দেখে নেবেন একদম নির্ভুলভাবে, কারণ এটাই আপনার লাস্ট চান্স। যেটি যদি ভুল থাকে তাহলে আপনার সেই ভুল সংশোধন হবে না। তো সাবমিট করে দেবেন। আর এদিকে কিপ এডিটিং রয়েছে, কিপ এডিটিং করতে পারবেন যদি ভুল থাকে। তো এখানে এস করে দেবেন। সাবমিট করার পরে এস করলে আপনার সামনে একটি রেফারেন্স নাম্বার চলে আসবে। দেখুন, এরকম একটি রেফারেন্স নাম্বার এসেছে। এই রেফারেন্স নাম্বার দিয়ে আপনি পরবর্তীতে চেক করতে পারবেন আপনার ভোটার কার্ডটি সম্পূর্ণ হয়েছে কি না। তো কীভাবে ভোটার কার্ডটি চেক করবেন সেই ভিডিও আমি পরবর্তীতে বানিয়ে দেব। তো আজকের ভিডিও ছিল এতটুকুই। অবশ্যই আপনারা এই যে রেফারেন্স নাম্বারটা যত্ন করে রাখবেন পরবর্তীতে চেক করার জন্য। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।